সন্ধ্যার আবছা অন্ধকারকে রাতের ঘন কালো অন্ধকার ঘিরে ফেলেছে। সময় গড়িয়ে নয়টার কাঁটায় থেমেছে। মায়া এ বাড়িতে এসেছে সেই দুপুরবেলা। আসার সময় যতটা ভয় আর জড়তা কাজ করছিল, এখন সেটা অনেকটাই কেটে গেছে। মায়া এ বাড়ির লোকজনের সাথে খুব সহজেই মিশে গেছে। এবাড়ির লোকজনও মায়ের সাথে সহজেই কমফোর্টেবল হয়ে গেছে, যেন মনেই হচ্ছে না সে এ বাড়ির মেহমান। মায়া নিজেও বিষয়টা দেখে একটু অবাক হয়েছে। ও তো ভেবেছিল ধনী লোকেরা বুঝি অনেক অহংকারী হয়, ওর সাথে হয়তো কথাও বলতে চাইবে না, কিন্তু এরা কত সুন্দর, ওকে নিজের পরিবারের মতো আপন করে নিয়েছে। মায়াকে অরণ্যের পরিবারের সবার কাছে ভালো লেগেছে। মেয়েটা সত্যিই ভারী মিষ্টি এবং মায়াবী। চেহারায় এক নিষ্পাপ মায়া আছে। সবার সাথে সময় কাটাতে কাটাতে কখন সময় কেটে গিয়েছে বুঝতেই পারেনি মায়া। অরণ্য অফিস থেকে ফিরে ক্লান্ত শরীরে ড্রয়িং রুমের সোফায় ধপ করে বসে পড়ল। শরীরের সাথে মনটাও ক্লান্ত আজ। আজও মায়াকে ভার্সিটিতে দেখতে পায়নি অরণ্য। তাই তো আজকের দিনের শান্তির খোরাকটুকু পায়নি অরণ্য। সোফায় বসে পিছনে মাথা এলিয়ে চোখ বন্ধ করে বলে উঠল, মা একটু পানি দাও তো। তনিমা বেগম রান্নাঘরে কিছু কাজ করছিলেন। মায়াও ওখানে দাঁড়িয়ে কথা বলছিল আর টুকটাক হেল্প করছিল। অরণ্যের আওয়াজ কানে আসতেই মায়ের বুকের ভেতর কেঁপে উঠল। সারাদিন ভালোই ছিল, তবে এখন মনের মাঝে আবারও সেই উথাল পাথাল শুরু হয়ে গেল। মায়ের মনের তোলপাড়কে আরও শতগুণ বাড়িয়ে দিয়ে তনিমা বেগম বলে উঠল, মায়া একটা কাজ করো তো একটু, আমার হাতে আটা লেগে আছে, তুমি একটু অরণ্যের জন্য এক গ্লাস পানি নিয়ে যাবে? মায়া চমকে উঠে বলল, আমি? হ্যাঁ, আসলে রিয়া বৌমাও নিজের রুমে আছে, তাই তোমাকে বলতে হচ্ছে, একটু যাবে? অনিচ্ছা সত্ত্বেও তনিমা বেগমের কথার মান রাখতে মায়া পানির গ্লাস ট্রেতে করে বাইরে নিয়ে গেল। অরণ্যকে দেখে বুকের কম্পন আরও বেড়ে গেল। অরণ্য এখনও ওভাবেই হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। মায়া অরণ্যের সামনে এসে গলা খাকারি দিল। অরণ্য চোখ খুলে মাথা তুলে সামনে তাকাতেই অবাক হয়ে গেল। মায়াকে চোখের সামনে দেখে অরণ্যের মনে হলো ও নিশ্চয়ই কোনো ভ্রম দেখছে। হ্যাঁ, ভ্রমই হবে। মায়া কি করে এখানে থাকবে? আমার মাথাটা সত্যিই গেছে, সব জায়গায় শুধু মায়াকেই দেখতে পাচ্ছি। মনে মনে এসব ভেবে মাথাটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে চোখ বন্ধ করে বিড়বিড় করে বলল, কেন এত জ্বালাচ্ছ? কেন যাও না মনের ঘর থেকে? মায়া ভুরু কুঁচকে বলল, জি, কিছু বললেন?
মায়ের কণ্ঠ কানে আসতেই ঠাস করে চোখ খুলে তাকালো অরণ্য। বিস্মিত চোখে তাকালো মায়ার দিকে। ওকে কি সত্যিই দেখছি? তাহলে কি মায়া সত্যি এখানে? অরণ্য উঠে দাঁড়িয়ে বিস্ময়ে ভরা কণ্ঠে বলল, মায়া, তুমি সত্যি এখানে? অরণ্যের এমন আজব প্রশ্নে মায়া কপাল কুঁচকে বলে উঠল, জি। অরণ্য নিজেকে একটু সামলে নিয়ে বলল, সরি, আসলে হঠাৎ করে তোমাকে দেখলাম তো, তাই একটু অবাক হয়ে গিয়েছিলাম। তা কেমন আছো, কখন আসলে? মায়া জোরপূর্বক মুচকে হেসে বলল, জি ভালো আছি, আর দুপুরে এসেছি। তখনই সারা এসে বলল, আমি মায়া আপুকে নিয়ে এসেছি রাইসা আপুর বিয়ের জন্য। বিয়ে পর্যন্ত আপু আমাদের এখানেই থাকবে, অনেক মজা হবে। ভালো করেছি না ভাইয়া? তার মানে মায়া বিয়ে পর্যন্ত এ বাড়িতেই থাকবে, অরণ্যের চোখের সামনেই থাকবে। যখন খুশি মায়াকে দেখতে পাবে অরণ্য। অরণ্যের জন্য বিশ্বাসই হচ্ছে না, এ যেন মেঘ না চাইতে সোজা বর্ষণের ঘনঘটা। নিজের খুশি ব্যক্ত করার জন্য কোনো উপায়ন্তর খুঁজে পাচ্ছে না। সারার প্রতি আজকে যেন সব ভালোবাসা উপচে পড়ছে অরণ্যের।
পানি খাওয়া শেষে গ্লাসটা আবারও মায়ের হাতে থাকা ট্রেতে রেখে মায়ের দিকে তাকিয়ে ধন্যবাদ বলল। মায়া সৌজন্যমূলক হাসি দিয়ে আবারও কিচেনের দিকে চলে গেল। অরণ্য মায়ের যাওয়ার পানে তাকিয়ে আছে। মায়া যেতেই অরণ্য সারার দিকে ঘুরে হঠাৎ সারাকে জড়িয়ে ধরল। আচমকা জড়িয়ে ধরায় সারা একটু অবাক হয়ে বলল, কি হয়েছে ভাইয়া? অরণ্য সারাকে ছেড়ে দিয়ে বলে উঠল, I love you বইনা, তুই আমার সত্যিকারের বোন। আজ আমি অনেক খুশি। বল তুই কি চাস, যা চাবি তাই পাবি। আজ তোর প্রতি বেশি ভালোবাসা আসছে আমার। সারা খুশিতে বাকবাকুম হয়ে বলল, সত্যি? ওয়াও, ঠিক আছে, আমি এখনই গিয়ে সব কিছু লিস্ট করে আনছি। কথাটা বলেই সারা নিজের রুমের দিকে দৌড়ালো। এত বড় অফার হাতছাড়া করা যাবে না, ভাইয়ার মন বদলের আগেই লিস্ট করে নিতে হবে। আর অরণ্য ওখানেই সোফায় বসে পড়ল। ওর আর এখান থেকে রুমে যেতে ইচ্ছে করছে না। এমনিতেও রুমে ঢুকে রিয়াকে দেখলেই অরণ্যের মনটা বিষাদে ভরে ওঠে। অরণ্য চেষ্টা করেও রিয়ার সামনাসামনি থাকতে পারে না। ইদানিং তো রিয়ার উপস্থিতিও কাটার মতো বিধে ওর কাছে। তাই তো অতিরিক্ত দরকার ছাড়া অরণ্য নিজের রুমে বেশিক্ষণ থাকেই না। রাতেও অরণ্য অনেক দেরি করে রুমে ঢোকে, ততক্ষণে রিয়া ঘুমিয়ে যায়। আর অরণ্য গিয়ে ব্যালকনির ডিভানে গিয়ে ঘুমায়। রিয়ার সাথে এক বেডে তো দূরের কথা, এক রুমে থাকতেও ওর অস্বস্তি লাগে। অরণ্য এখানে থাকলে হয়তো আবারও আসতে যেতে মায়াকে দেখতে পাবে, সেই আশায় এখানেই বসে রইল সে।
টিভি চালু করে বসে রইল। আর চোখে মাঝে মধ্যে কিচেনের দিকে উকি দিয়ে মায়াকে দেখার চেষ্টা করছে। অরণ্য জানে ও যা করছে তা হয়তো অনুচিত। ভাগ্যের নির্মম খেলায় ভুল মানুষের হলেও সে তো এখন বিবাহিত, আর বিবাহিত পুরুষ হয়ে এভাবে অন্য নারীর প্রতি মুগ্ধ হওয়াটা ঠিক না। কিন্তু ওর কিছু করার নেই। মনের হাতে যে পরাস্ত সে, সে চাইলেও মায়াকে ভুলতে পারে না। চেষ্টা তো কম করেনি, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। মায়ার প্রতি তার অনুভূতিগুলো দিন দিকে দিন বাড়ছে বই কমছে না। মায়াকে শুধু এক নজর দেখার জন্য সে হাজারো কষ্ট সহ্য করতে পারবে। তবে মায়াকে দেখতে না পেলে যে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে, তাই তো বেঁচে থাকার তাগিদে হলেও মায়াকে তার দেখতেই হবে। মায়া সেই যে গেল আর বের হচ্ছে না। অরণ্যের আবারও একটু মায়াকে দেখতে ইচ্ছে করছে। অরণ্য একটু গলার আওয়াজ বাড়িয়ে বলে উঠল, মা, আমাকে এক কাপ কফি দাও তো। অরণ্য অধীর আগ্রহে বসে রইল। মনে মনে শুধু আশা করছে মায়াই যেন ওর কফিটা নিয়ে আসে। পাঁচ মিনিট পর সত্যি সত্যি মায়া এক কাপ ধোয়া ওঠা গরম কফি নিয়ে হাজির হলো। অরণ্যের খুশি আর কে দেখে। মায়া কফির মগটা অরণ্যের দিকে বাড়িয়ে দিয়ে আস্তে করে বলে উঠল, আন্টি কাজ করছিল, তাই আমাকেই আনতে বলল। অরণ্য মুচকি হেসে কফির মগটা হাতে নিয়ে মায়াকে সোফায় বসতে বলল। মায়া একটু ইতস্তত করলেও অরণ্যের কথা রাখতে সোফায় বসে পড়ল। অরণ্য বলল, ধন্যবাদ মায়া, আর সরি তোমাকে কষ্ট দিলাম। মায়া স্মিত হেসে বলল, আপনার বোধ হয় সরি বলাটা হ্যাবিট। কথায় কথায় সরি বলে দেন। Thank you R sorry এই দুটো শব্দ যেন বাঙালির ফেভারেট। ঠুসঠাস বলতে পারলেই নিজেকে ইংরেজ মনে করে। অরণ্য হালকা হেসে বলল, বাপরে, তুমি তো দেখছি ঝাঁসি কি রানীর মতো রীতিমতো আন্দোলন শুরু করে দিয়েছ। এখন তো তোমার সামনে thank you sorry বলতেই ভয় লাগবে। তেমন কিছু না, তবে কথায় কথায় thank you sorry বলাটা আমার মোটেও পছন্দ না। যে জিনিস মন থেকে ফিল করে না বলেন তার কোনো মূল্য থাকে না। শুধুমাত্র তখনই বলা উচিত যখন এটার সঠিক কারণ থাকে। আর আপনি মন থেকে ফিল করে কথাটা বলেন, তখনই কথাটার সঠিক গুরুত্ব পায়। মায়ার কথাগুলো সত্যি মনোমুগ্ধকর। যেমন মায়া তেমনি তার চিন্তাধারা। মায়ার কথায় বোঝা যায় মেয়েটা কত সুশৃঙ্খল আর গোছানো। অরণ্য মুগ্ধ হয়ে মায়ার বাণী শ্রবণ করছে। মায়া অরণ্যের দিকে তাকিয়ে মায়ার চোখাচোখি হয়ে গেল। মায়া অপ্রস্তুত হয়ে চোখ নামিয়ে ফেলল। ও ভেবে পায় না এ লোকটার সামনে এত নির্দ্বিধায় কিভাবে কথা বলে ফেলে ও, যেন কত আপন কেউ আপন। কি ভাবছি আমি এসব? এসব ভাবা ঠিক না।
আমি তো একজন অপরাধী, সত্যিটা জানলে সে বা এই পরিবারের কেউই আমাকে মাফ করবে না। তাই এসব মিথ্যে মোহে নিজেকে ডোবানো যাবে না। এসব ভেবে মায়া কিচেনের কথা বলে আবারও উঠে চলে গেল। কিছুক্ষণ পরে সবার ডিনারের জন্য নিচে এলো। রিয়াও নিচে এসে সোজা ডাইনিং টেবিলে এসে চেয়ার টেনে বসে পড়ল, যেন সে এ বাড়ির মেহমান। ব্যাপারটা মায়ের কাছেও কেমন যেন লাগলো। বাড়ির বউয়ের এমন উদাসীনতাটা কেমন চক্ষুসুলভ মনে হলো না? অন্তত বাড়ির কাজে কিছুটা হেল্প তো করা উচিত। মায়া আরও একটা বিষয় খেয়াল করলো, রিয়া অরণ্যের ব্যাপারেও কেমন উদাসীন। অরণ্য সেই কখন অফিস থেকে ফিরেছে, অথচ রিয়ার সেদিকে কোনো উদ্যোগই নেই। থাক, আমার এসব ভেবে লাভ নেই, এটা ওদের পার্সোনাল ব্যাপার। খাবার টেবিলে সবাই এসে বসেছে। মায়া তনিমা আর এলিসা বেগমের হেল্প করছে খাবার সার্ভ করতে। সারা এসে মায়াকে টেনে নিয়ে চেয়ারে বসালো। পাশেই অরণ্য বসেছিল। মায়া পাশে বসতেই একটা মিষ্টি ঘ্রাণ এসে লাগলো অরণ্যের নাকে। ঘ্রাণটা কেমন নেশা ধরানো, যেন রন্দে রন্দে ছড়িয়ে পড়ছে। অরণ্য যেন হারিয়ে যাচ্ছে। আজকের দিনটা সত্যি অনেক ভালো। আজ এত কাছ থেকে মায়াকে দেখতে পাচ্ছে, আর কি চায় ও? সার্ভ করা হলে তনিমা বেগম আর এলিসাও খাবার খেতে বসে পড়ল। এ বাড়িতে সাধারণত সবাই একসাথেই খায়। খাবার খেতে নিয়ে এলিসা বেগম হঠাৎ কাজের মেয়ের উদ্দেশ্যে বলে উঠল, আচ্ছা নীলু শোন, আমার খাবারে চুন কম দিয়েছিস তো? তুই তো জানিস আমি খাবার বেশি চুন খেতে পারি না। চুন বেশি হলে আমার সমস্যা হয়, পেটে হজম হতে সমস্যা হয়। এলিসা বেগমের মহান বাণীতে বাকি সবাই তেমন অবাক না হলেও বেচারি মায়া ভেবাচাকা খেয়ে গেল। এলিসা বেগমের সব কথা মায়ের উপর দিয়ে বাউন্সার গেল। মায়া সারার কানে আস্তে করে বলল, এলিসা আন্টি কি প্রেগনেন্ট নাকি? আর ওনার পেটে কি যমজ বাচ্চা আছে? মায়ার কথায় সারা উচ্চস্বরে হেসে উঠল। মায়া বেচারি আবারও থতমত খেয়ে গেল। সবাই সারাকে দেখে জিজ্ঞেস করলো কি হয়েছে। সারা কোনো রকমে হাসি থামিয়ে সবাইকে মায়ার বলা কথাটা বলল। এবার বাকি সবাইও হেসে দিল। সাহিল তখন মায়ার উদ্দেশ্যে বলল, আরে বিয়ান সাহেবা, আপনি তো দেখছি চরম বিনোদন দিতে পারেন, আমাদের জমবে ভালোই। তো বিয়ান সাহেবা, আসলে আমাদের এলিসা মামি ফরেনার তো, তাই বাংলা ঠিক মতো বলতে পারে না। সাহিলের বিয়ান বলাটা অরণ্যের কেমন যেন পছন্দ হলো না। তাই অরণ্য বলে উঠল, এসব বিয়াইন টিয়াইন শুনতে কেমন অড লাগে, ওসব বলার দরকার নেই। সাহিল মুচকি হেসে বলল, ওকে ভাই, এমনিতেও আমি মজা করছিলাম, সবসময় কি আর ওভাবে সম্বোধন করতাম নাকি? এভাবেই হাসি আনন্দের সাথে সবাই খাওয়া দাওয়া করতে লাগলো। সবাইকে এভাবে একসাথে হাসি খুশি দেখে মায়ার মনে হলো ঠিক এমনই একটা পরিবার সে নিজের জন্য চেয়েছিল, যেখানে সবাই মিলেমিশে হাসি খুশি থাকবে, কেউ কাউকে ছোট করে দেখবে না। দুর্ভাগ্যবশত আজ এমন একটা পরিবার পেয়েও সে পেল না। হয়তো তার কপালে পরিবারের সুখই নেই। কথাগুলো ভেবে বুক চিরে একটা হতাশাজনক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো মায়ার। খাবার শেষ হলে দ্রুত নিজের রুমে চলে গেল মায়া। এদের সাথে যত কম জড়ানো যায় ততই ভালো, শুধু শুধু মায়া বাড়িয়ে কী লাভ। মায়ার অভ্যাস অনুযায়ী সকাল সকাল ঘুম ভেঙে গেল ওর। সারা আর রাইসা এখনও ঘুমে কাদা। মায়া ওদের দিকে তাকিয়ে মুচকি হেসে গায়ে চাদরটা ঠিক করে টেনে দিল। মেয়েগুলো সত্যিই ভারী মিষ্টি। কত রাত পর্যন্ত গল্প করে করে তারপর ঘুমিয়েছে। মায়া বিছানা ছেড়ে ব্যালকনির দিকে পা বাড়ালো। সকালবেলায় প্রকৃতিক ঠান্ডা বাতাসটা ওর কাছে অনেক ভালো লাগে, তাই রোজকার মতো আজও ঘুম থেকে উঠে ব্যালকনিতে চলে গেল। ব্যালকনিতে এসে দুই হাত ছড়িয়ে চোখ বন্ধ করে প্রকৃতির ঠান্ডা শীতল বাতাস অনুভব করতে লাগলো। কিছুক্ষণ ওভাবে থাকার পর মায়া চোখ খুলে ফিরে আসতে নিলেই পাশের বারান্দায় চোখ পড়ল ওর। সারাদের রুম থেকে অরণ্যের রুমের ব্যালকনি পাশাপাশি হয়, এক ব্যালকনি থেকে আরেক ব্যালকনিতে দেখা যায়। মায়া দেখল অরণ্য ব্যালকনির ডিভানে ঘুমিয়ে আছে। এটা দেখে একটু অবাক হলো মায়া। উনি কি সারা রাত এখানেই ছিলেন? কিন্তু কেন? আচ্ছা, উনি কি রোজই এখানেই ঘুমান? না না, কী সব ভাবছি, রোজ কেন এখানে ঘুমাতে যাবেন? হয়তো এমনি কোনো কাজে এসে এখানে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছেন। এমনি তো এসব বিষয় আমার না ভাবাই ভালো। আর মায়া আর দাঁড়িয়ে না থেকে ফ্রেশ হতে চলে গেল। ইহান অনেকক্ষণ হলো এসেছে বাসায়, কিন্তু ইরিনকে কোথাও দেখতে পাচ্ছে না ও। তাই এবার ইরিনের রুমের দিকেই পা বাড়ালো ও। ইরিনের দরজার কাছে এসে দেখল দরজা খোলাই আছে। তাই ইহান হাসি মুখে বলে উঠল, হ্যালো my dear Irabati. কথাটা বলতে বলতে ইহান ইরানের রুমে ঢুকে পড়ল। ইরিন বেডের উপর বসেছিল। হঠাৎ ইহানকে আসতে দেখে তাড়াতাড়ি নিজের চোখ মুছে নিল, তবে ইহানের চোখ ফাঁকি দিতে পারল না। ইহান ভ্রু কুঁচকে ইরিনের পাশে বসে চিন্তিত সুরে বলল, কি হয়েছে ইরাবতী, কাঁদছ কেন বলো না? ইরিন জোরপূর্বক হাসার চেষ্টা করে বলল, কই, কি হবে? কিছুই হয়নি। দেখো ইরাবতী, মিথ্যে বলার চেষ্টা করো না। তুমি জানো আমাকে বোকা বানানো অত সহজ না, তাই জলদি করে বলো কি হয়েছে। তখনই ইরিনের ফোনে মেসেজ টোন বেজে উঠল। মেসেজ দেখে ইরিন কেমন ভয়ার্ত চোখে তাকিয়ে রইল। ব্যাপারটা দেখে ইহান ভ্রুকুচকে ফোনটা খপ করে হাতে তুলে নিল। মেসেজটা দেখে চোয়াল শক্ত হয়ে এলো ওর। মেসেজটা ইরিনের এক্স হাজবেন্ডের। মেসেজে লেখা আছে, আমাকে জেলে পাঠিয়ে ঠিক করনি তুমি, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। তুমি কি ভেবেছ আমার কাছ থেকে মুক্তি পেয়ে গেছো? কখনোই না, অনেক জলদি আমি আবারও আসব। ইহান ইরিনের দিকে তাকিয়ে শক্ত গলায় বলল, এই হারামিটা ছাড়া পেল কবে? ইরিন বলে উঠল, গতকাল। তার মানে কাল থেকে ওই রাস্কেলটা তোমাকে এইসব ধমকি ভরা মেসেজ দিয়ে যাচ্ছে? ইরিন আলতো করে মাথা ঝাঁকালো, মানে হ্যাঁ। ইহানে রাগী কণ্ঠে বলল, আর তুমি কাউকে কিছু না বলে একা একা কেঁদে যাচ্ছ তাই না? আমার তো ওর থেকে বেশি তোমার উপর রাগ হচ্ছে। তোমার সাহস কি করে হলো ওর মতো বীজকে ভয় পাওয়ার? তোমার ওর প্রতি এই ভয়টাই ওর আসল জিদ, তা জানো তুমি? ইরিন কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে বসে রইল। ইহান একটু শান্ত হয়ে বলল, আচ্ছা একটা কথা বলো তো, তুমি কখনো ওকে গালি দিয়েছ? ইরিন একটু থতমত খেয়ে বলল, কি বলছো এসব? আমি আর গালি? কখনোই না। ঠিক আছে, তুমি ওই রাস্কেলটাকে এখনই ফোন করো। ইরিন ইহানের দিকে চমকে তাকিয়ে বলল, কি কি বলছো এসব? আমি কেন ওকে ফোন করব? মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমার মাথা একদম ঠিক আছে, আর আজ তোমার মন মস্তিষ্ক একদম হালকা করে দিব। দেখো, তুমি হয়তো ওই মুভি দেখোনি যেখানে কারিনা তার পুরনো প্রেমিককে মন খুলে ইচ্ছে মতো গালি দেয় এবং তার মনের সব ধাপ বের করে একদম হালকা হয়ে যায়। তুমিও আজ ট্রাই করো, দেখবে একদম মন হালকা হয়ে যাবে। কী সব আবল তাবল বলছো, এমনটাও হয় নাকি? আরে হয় হয়, তুমি ট্রাই তো করে দেখো। বাই the way, তুমি গালি দিতে পারো তো? না না, ছি ছি, আমি জীবনও গালিগালাজ করিনি। আচ্ছা ব্যাপার না, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। আমি তোমাকে একটা কাগজে হাই লেভেলের কিছু এক্সট্রা পাওয়ারফুল গালি লিখে দিচ্ছি, যেটা শুনে ওই রাস্কেলটার কান দিয়ে রক্ত বের হয়ে যাবে। কথাটা বলে ইহান একটা কাগজে গালি লেখা শুরু করে দিল। লেখা শেষে ইরিনকে বলল তাকে ফোন করতে। ইরিন এখনও ইতস্ততা করছে, বারবার মানা করছে, কিন্তু কে শুনে কার কথা। শেষে ইহান নিজেই ইরিনের এক্স হাজবেন্ডের নাম্বারে ফোন দিয়ে লাউড স্পিকার দিয়ে ইরিনের হাতে ফোন ধরিয়ে দিল।
ইরিন এখনও প্রচুর নার্ভাস, হাত কেমন কাঁপছে। ফোন কল ঢুকছে এবং একসময় কল রিসিভ হলো। রিসিভ হতেই ওপাশ থেকে লোকটি বলে উঠল, কি ব্যাপার ইরিন সোনা, এত জলদি আমার কথা মনে পড়ে গেল? ভয় পেয়ে গেছো বুঝি, তাই না? এতই যখন ভয় পাও তাহলে আমাকে জেলে দেওয়ার সাহস কি করে পেলে তুমি? ইরিন ভয়ে বারবার ঢোক গিলছে। ওর চোখের সামনে ওই লোকটার নির্মম অত্যাচারের দৃশ্যগুলো ভেসে উঠেছে। ইহান শুধু বারবার ইরিনকে গালি দেওয়ার ইশারা করছে। ইরিন কোনোরকম নিজেকে একটু শক্ত করে কাগজের দিকে তাকালো। ওপাশের লোকটা এখনো বলেই যাচ্ছে, যাই হোক, আমাকে যদি আর রাগাতে না চাও তাহলে জলদি আমার কাছে চলো। আর বলতে পারল না লোকটা। ইরিন কাগজের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, কুত্তা। হোয়াট? কুত্তা হারামি? লোকটা ভ্যাবাচাকা খেয়ে বলল, এই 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 কি বলছিস এসব? শয়তান কাপুরুষ, নাজায়েজ বাপের জারজ সন্তান। ইরিন আবারও গালি দেওয়া শুরু করলো। ধীরে ধীরে ইরিনের কনফিডেন্স আসা শুরু হলো। নিজের মনের জমে থাকা ক্ষোভ প্রকাশ পেতে লাগলো। নিজের সাথে করা জুলুমগুলোর কথা মনে করে এবার ক্ষিপ্ত সুরে বলতে লাগলো, মাতা পু শুয়ো, হাজারো বাপের একমাত্র সন্তান। আরে তোকে জানোয়ারের গালি দিলে জানোয়ারকেও অপমান করা হবে। তোর সাহস কি করে হলো আমাকে মেসেজ দেওয়ার? তুই কি ভেবেছিস তোকে দেখে আমি ভয় পেয়ে যাব? শালা নামরদ, তোকে ভয় পাবে আমার জুতা। আর কোনোদিন যদি আমার নাম্বারে মেসেজ বা ফোন দিয়েছিস তাহলে বাড়িতে এসে চাকু দিয়ে তোর পেট কেটে তোর নাড়ি ভুড়ি টেনে বের করে তোকে নর্দমায় ফেলে দিয়ে আসবো। শালা ই তোর গন্ডারের বাচ্চা, জানোয়ারের পটি খাইয়ে দেবো তো। ব্যাস, আর শুনতে পারল না বেচারা। ওর কানে যেন বোম ফাটছে, তাই ঠাস করে ফোনটা কেটে দিল। ইরিনের যেন সত্যিই অনেক হালকা লাগছে, মনের ক্ষোভ প্রকাশ করে অনেক শান্তি লাগছে। ইহান ওর দিকে তাকিয়ে বলল, কেমন লাগছে এখন? ভালো লাগছে না? ইরিন হঠাৎ আবেগী হয়ে ইহানকে জড়িয়ে ধরল। যদিও এটা শুধুই একটা ফ্রেন্ডলি হাগ ছিল, তবে ইহানের কাছে যে এটা পরম পাওয়া। ইহানের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। ইহান আলতো করে নিজের হাতটা ইরিনের পিঠে রেখে চোখ বন্ধ করে মুহূর্তটা অনুভব করতে লাগলো। মনে হচ্ছে সময়টা এখানেই থেমে যাক। ইরিন সারা জীবন এভাবেই ওর বাহুবন্ধনে আবদ্ধ থাকুক। একটু পরে ইরিন ইহানকে ছেড়ে দিয়ে বলল, সরি, আমি একটু বেশি আবেগী হয়ে পড়েছিলাম। Thank you so much Ihan, আজ সত্যি অনেক হালকা লাগছে। তুমি না বললে হয়তো আমার মাঝে এত সাহস কখনই আসতো না। ইহান দুষ্টু হেসে বলল, দেখেছ আমি কত ট্যালেন্টেড বান্দা, এখনও বলছি আমাকে বিয়ে করে নাও, লাইফ সেট হয়ে যাবে। কথাটা বলে ইহান একটা চোখ টিপ মেরে দিল।
আর সবসময়ের মতোই ইরিন হাসির ছলে সব উড়িয়ে দিল, আর ইহান মায়াবরা চাহনিতে তার ইরাবতীর হাসি দেখতে লাগলো। কাহিনীর নাম মায়ারণ্যে, পর্ব আট। লিখেছেন মেহরুমা নূর। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরব পরবর্তী পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।